ছড়িয়ে আছে নানা রকম সব অদ্ভুত সুন্দর প্রাণী। পৃথিবীতে এই লক্ষ কোটি প্রাণীর মধ্যে এমন কিছু প্রাণী রয়েছে যা আমাদের সত্যিই অবাক করে। এই প্রাণীগুলোর অস্তিত্ব পৃথিবীতে রয়েছে ঠিকই, কিন্তু অত্যন্ত বিরল। আজ আমরা জানব এমনই কিছু অদ্ভুত, বিচিত্র এবং বিরল প্রাণী সম্পর্কে। নাম্বার 1, পাতার পোকা। আমার দেখা সবচেয়ে আশ্চর্য এবং অদ্ভুত পোকা এটি। দেখতে হুবহু পাতার মতো, কিন্তু আসলে এটি একটি পোকা। এই পোকাগুলো সবুজ, হলুদ এবং কাঠ কালার হয়ে থাকে। গাছের ডালে এবং কচি পাতার মাঝে এরা এমনভাবে লুকিয়ে থাকে, আপনি কোনোভাবেই এদের খুঁজে পাবেন না যতক্ষণ পর্যন্ত না এরা নড়াচড়া করে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এদের বসতি। এরা আকারে সাধারণত একটি পাতার সমান। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এরা এমনভাবে হাঁটে, দেখে মনে হয় গাছের পাতাই যেন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। Number 2, golden pheasant. এই উজ্জ্বল পাখিটি পশ্চিম চীনের এক ধরনের স্থানীয় পাখি, তবে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে এই পাখিটি নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। পাখিটি দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয়। দেখে মনে হয় রং তুলিতে আঁকা কোনো ছবি। পৃথিবীতে হাতে গোনা সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে এই প্রজাতিটি একটি। এরা জাম, শস্যবীজ এবং কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। এটি দেখতে আমাদের দেশের বনমোরগের কাছাকাছি। মাথায় সুন্দর ঝুঁটিযুক্ত এই পাখিটির গায়ে সোনালি, কমলা, লাল, কালো ইত্যাদি অনেক রঙের সমারোহ লক্ষ্য করা যায়। এরা তাদের সুন্দর রং ও লম্বা লেজের জন্য বিখ্যাত এবং এরা নিজেদের সৌন্দর্য উপস্থাপন করতেও পছন্দ করে। Number 3, ground pangolin. Pangolin হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি চোরাই পথে পাচার হওয়া স্তন্যপায়ী প্রাণী। এটি খাদ্য হিসেবে যেমন বিখ্যাত, তেমনি ব্যবহৃত হয় বিভিন্ন ঔষধ তৈরির কাজে। এদের সারা দেহে শক্ত আইস দিয়ে চারপাশ আটকানো, যার কারণে দেখতে অনেকটা ভয়ঙ্কর লাগে। প্রাণীটি নিজেদের অনিরাপদ মনে করলেই নিজেদের বলের মতো গুটিয়ে নেয় এবং সারা শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়। দুই পায়ে চলাফেরা করতে পারলেও সাধারণত খাবার খোঁজার কারণে লেজসহ চারটি পাই ব্যবহার করেন এই অদ্ভুত সুন্দর দেহের অধিকারী প্রাণীটি। আফ্রিকা এবং এশিয়ার ক্রান্তীয় অঞ্চল জুড়ে এদের আবাস, তবে এদের সচরাচর দেখতে পাওয়া যায় না। স্থানীয়দের মতে এদের মাংস খুবই সুস্বাদু এবং ঔষধি গুণসম্পন্ন।
নাম্বার 4, নীল ড্রাগন। দক্ষিণ আমেরিকা কেপটাউনে সমুদ্র সৈকতে দেখা মেলে টিকটিকির মতো সরীসৃপ জাতীয় নীল রঙের একটি প্রাণীর। অনেকটা ড্রাগনের মতো প্রাণীটি দেখে চমকে ওঠেন স্থানীয়রা। সমুদ্রের কাছাকাছি থাকা স্থানীয়রা জানান, এ ধরনের প্রাণী তারা এর আগে কখনো দেখেনি। তারপর এই প্রাণীটিকে নিয়ে শুরু হয় গবেষণা। এরা দেখতে অনেক সুন্দর এবং আকারে খুবই ছোট, কিন্তু প্রাণীগুলো বিষাক্ত। এদের শরীরে যে কাঁটা রয়েছে সেগুলো কোনোভাবে কারো শরীরে ফুটিয়ে দিলেই প্রথমে শুরু হবে বমি বমি ভাব, তারপর অ্যালার্জি এবং সারা শরীরে যন্ত্রণা। নাম্বার 5, পিকক স্পাইডার, যার বাংলা অর্থ দাঁড়ায় ময়ূর মাকড়সা। এই মাকড়সা আসলেও দেখতে অনেকটা ময়ূরের মতোই, শরীরে বাহারি রঙের নকশা, তবে এদের আকৃতি খুবই ছোট। একজন মানুষের বুড়ো আঙুলের নখের সমান এদের আয়তন, কাজেই ওদের ভয় পাওয়ার কিছুই নেই। এদের গায়ে উজ্জ্বল রং দেখে নারী মাকড়সারা আকৃষ্ট হয়। মজার ব্যাপার হলো, এরা নারী সঙ্গীকে আকৃষ্ট করার জন্যে বিভিন্ন অঙ্গভঙ্গিতে নাচ করে এবং বিভিন্ন রকম শব্দ করে গান গায়। চমৎকার এই প্রাণীটির দেখা মেলে শুধু অস্ট্রেলিয়ার কিছু অঞ্চলে। এদের ধরা খুবই কঠিন, কারণ মানুষ দেখলেই লাফিয়ে লাফিয়ে দ্রুত জায়গা বদল করে এরা। প্রিয় দর্শক, নিয়মিত এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ফিরে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।